আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করবেন সার্ভারের মাধ্যমে। সার্ভার ছাড়া ব্যবহার করতে পারবেন না, সার্ভার দিয়ে কিভাবে ব্যবহার করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এখন সার্ভারটি কানেক্ট করার জন্য আপনার সর্বপ্রথম চলে যেতে হবে মোবাইলের সেটিংস অপশনে। আমি মোবাইলের সেটিংসে চলে যাচ্ছি। মোবাইলের সেটিংস আসার পর সার্ভারে ক্লিক করবেন। এখন এখানে সার্চ করবেন PRI private লিখবেন। PRI লেখার পরেই দেখবেন নিচে চলে আসবে প্রাইভেট DNS। দেখেন এখানে প্রাইভেট DNS লেখা চলে আসছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন সবার নিচে দেখেন প্রাইভেট DNS লেখা, এখানে একটি ক্লিক করবেন। এখন সবার উপরে দেখেন অফ করা আছে এবং দ্বিতীয় নম্বরে অটোমেটিক এবং তৃতীয় নম্বরে private DNS provider host name, এখানে একটি ক্লিক করবেন। তৃতীয় নম্বরটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখেন লেখার মতন একটা অপশন আছে, এখানে সেম এই লেখাটা লিখে দিবেন, আমি যেভাবে লিখে দিচ্ছি cdn1.ndns.pw, এই সেম লেখাটি লিখে দিবেন। লেখার পরে নিচে দেখেন সেভ লেখা, সেভে একটি ক্লিক করে দিবেন। আমি সেভে ক্লিক করে দিচ্ছি। এখন এই সেটিংস থেকে বের হয়ে আসবেন। এখন আপনাদের একটি সার্ভারের অ্যাপস লাগবে, অ্যাপসটির নাম হচ্ছে সৌথ অ্যাপস। এই সৌথ অ্যাপসের লিঙ্কটা আমরা দিয়ে দিব, যারা আমাদের কাছ থেকে এই VPNটা নেবেন, এই সার্ভারটি নেবেন, যেটাই বলেন VPN server, এটা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের এই অ্যাপসের লিঙ্কটা দিয়ে দিব। অল্প খরচে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সৌদ অ্যাপসে আমি প্রবেশ করতেছি। সৌদ অ্যাপসে আসার পর সবার উপরে দেখেন আমার 30 দিনের জন্য প্যাকেজ কিনে আছে, এক মাসের জন্য, তার জন্য এখানে 30 দিন দেখাইতেছে। আপনাদের এখানে প্রথম ডাউনলোড করার পরে নিচে কপি লেখা থাকবে, কপি লেখা থাকবে, আপনারা কপি করে আমাদের পাঠিয়ে দিলেই আমরা সার্ভার অ্যাক্টিভ করে দিব। আপনি এক মাসের জন্য নিতে পারবেন, 3 মাসের জন্য নিতে পারবেন, 6 মাসের জন্য, 1 বছরের জন্য নিতে পারবেন। এখন যারা সার্ভারটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সেও WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখন আমি এই লেখাটা একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন নিচে সাকসেস লেখা চলে আসবে। দেখেন সাকসেস লেখা চলে আসছে। এখন আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করব। সৌদি আরব থেকে বিকাশ অ্যাপসে প্রবেশ করব। বিকাশ অ্যাপ যদি আপনাদের ইনস্টল না করা থাকে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। গুগল প্লে স্টোর আসার পর লিখবেন বিকাশ, বিকাশ লিখে সার্চ করে দিবেন। এখন আমি বিকাশ অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হচ্ছে, বিকাশ অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন গুগল প্লে স্টোর থেকে আমি বের হয়ে যাচ্ছি। এখন বিকাশ অ্যাপসটি ওপেন করব। এখন অ্যালাউ দিয়ে দিব।
এরপরেও সেম অ্যালাউ দিয়ে দিব, এখনও অ্যালাউ দিয়ে দিব। এখন লোকেশন চাইলে ডোন্ট অ্যালাউতে ক্লিক করে দিবেন নিচেরটায়। এখন পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখন পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখন বুঝিয়েছি এখানে ক্লিক করবেন। এখন লগ ইন রেজিস্ট্রেশন এখানে একটি ক্লিক করে দিবেন। এখন এখানে দেখেন ম্যাজিক বাংলাদেশ চলে আসছে। এখন যদি সার্ভারটি কানেক্ট না করতাম তাহলে এখানে সৌদি আরব দেখাইতো। এখন দেখেন দেশের কোড এখানে বাংলাদেশ দেখাইতেছে এবং নিচে বাংলাদেশের নাম্বার দিয়ে বিকাশ অ্যাপস লগ ইন করতে পারবেন সিম কার্ডটি রোমিং থাকলে। এখন আমি আপনাদের সার্ভারটি ডিসকানেক্ট করে দেখাবো যে এখানে সৌদি আরব দেখায় নাকি বাংলাদেশ দেখায়, সেটাই আমি আপনাদের দেখাবো। সার্ভার ডিসকানেক্ট করার পরে দেখবেন এখানে সৌদি আরব দেখাবে। এখন আমি সার্ভার ডিসকানেক্ট করার জন্য চলে যাচ্ছি মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পরে সেম উপরে সার্চ করব PRI। PRI search করলেই দেখবেন প্রাইভেট ডিএনএস লেখা চলে আসবে। নিচে যাবেন, যাওয়ার পরে দেখেন প্রাইভেট ডিএনএস লেখা চলে আসছে। এখানে ক্লিক করে উপরে দেখেন অফ, অফে দিয়ে সেভ করে দিব। প্রাইভেট ডিএনএসটা অফ হয়ে গেছে। লোকেশন চাইলে don't allow দিবেন। এখন লগ ইন রেজিস্ট্রেশন এখানে আবার ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখানে সৌদি আরব চলে আসছে। দেখেন ম্যাজিক, এখানে সৌদি আরব চলে আসছে। এতক্ষণ বাংলাদেশ দেখাইলো, এখন সার্ভার ডিসকানেক্ট করার সাথে সাথে সৌদি আরব দেখাইতেছে। এখন আবার আমি সার্ভারটি কানেক্ট করে এবং আমার বাংলাদেশি রোমিং করা নাম্বার দিয়ে একদম লগ ইন করে বিকাশ অ্যাপসে প্রবেশ করে আপনাদের দেখাবো। এখন আমি বিকাশ অ্যাপস থেকে বেরিয়ে যাচ্ছি, সার্ভারটি কানেক্ট করে নিচ্ছি। সার্ভার কানেক্ট করার জন্য সেম চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে সার্চ করব প্রাইভেট ডিএনএস। এখন আমি প্রাইভেট ডিএনএসে চলে যাচ্ছি। যাওয়ার পরে প্রাইভেট ডিএনএসটা অন করে দিচ্ছি, 3 নাম্বারে দিয়ে সেভে ক্লিক করে দিচ্ছি। প্রাইভেট ডিএনএসটা অন হয়ে গেছে। এখন আবার সৌথ অ্যাপসে চলে যাব। সৌথ অ্যাপসে আসার পর এই লেখাতে একটি টাচ করে দিব, সাকসেস চলে আসবে, তাহলেই হয়ে যাবে। এখন দেখেন সাকসেস চলে আসছে। এখন আমি আবার বিকাশ অ্যাপসে প্রবেশ করতেছি। এখন লগ ইন রেজিস্ট্রেশন এখানে আবার ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন বাংলাদেশ দেখাইতেছে। এখন আমি বাংলাদেশের রোমিং করা নাম্বারটি দিয়ে দিলাম, দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। এখন কোড আসবে, আপনার রোমিং করা সিমে কোড আসবে। আমারটাই কোড আসতেছে, একটু ওয়েট করেন। কোড অটোমেটিক নিয়ে নিবে। নিচে দেখেন অ্যালাউ লেখা, অ্যালাউতে একটি ক্লিক করে দিব, কোড অটোমেটিক নিয়ে নিবে।
কোডটি নিয়ে নিল। এখন আপনার বিকাশের পিনটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটি দিয়ে দিচ্ছি। পিন দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখন এখানে আপনার বিকাশে যে নাম দেওয়া আছে এইগুলো দেখাবে। আপনি কি করবেন, পরবর্তীতে ক্লিক করে দিবেন নিচে। এখন আবার শুরু করুন নিচে, এখানে একটি ক্লিক করবেন। এখন দেখেন আমার বিকাশ অ্যাপসটি লগ ইন হয়ে গেছে। আমি সৌদি আরব থেকে বিকাশ অ্যাপসটি লগ ইন করে দেখাইলাম। সার্ভারের মাধ্যমে আপনারা সবাই বিকাশ অ্যাপস এভাবে চালাতে পারবেন যে কোনো দেশে থেকে, যে কোনো দেশেই থাকেন না কেন, আপনার সিম কার্ডটা রোমিং থাকলে আপনি বিকাশ অ্যাপ চালাইতে পারবেন। এমনিতেই তো সবাই ডায়াল করে চালাইতে পারেন, আর এইভাবে অ্যাপসও চালাইতে পারবেন। দেখেন আমার এখানে ব্যালেন্সও দেখাইতেছে, 6 টাকা ব্যালেন্স আছে। এখন এখান থেকে আপনি send money, cash out, mobile recharge করতে পারবেন এবং বিকাশে অ্যাড মানি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো ব্যাংক থেকে, ভিসা কার্ড থেকে, মাস্টার কার্ড থেকে, বিকাশ থেকে ব্যাংকে নিতে পারবেন টাকা, সব কিছুই করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।